বাড়ির আঙ্গিনায় এত সুন্দর কচু শাক দেখে আর থাকতেই পারলাম না, তাই তুলতে চলে আসলাম। শাক তুলে এসে দেখি রায়নের বাবা বাজার নিয়ে চলে আসছে। যাক ভালোই হয়েছে, আমি কচু শাক তুলে আনছি, এদিকে রায়নের বাবাও পালং শাক নিয়ে আসছে, সাথে আরও আনছে মিষ্টি কুমড়া, ফুলকপি, সিম আর আলু। আর বাজারগুলো দেখে কিন্তু আমি রায়নের বাবাকে জিজ্ঞাসা করছিলাম যে পালং শাক দিয়ে আর কচু শাক দিয়ে ঘন্ট করি আর ফুলকপি দিয়ে ডিম দিয়ে ঝোল করি। ও বলছিল করো, এগুলো খাইতে কিন্তু অনেক মজা হয়, ডিম আর ফুলকপির সাথে কিন্তু অনেক মজা। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি রান্না শুরু করি। এত সুন্দর তরতাজা ফুলকপি দেখে আমি সঙ্গে সঙ্গে কাটতে বসে গেছি। ফুলকপিটা অনেক তরতাজা ছিল, মনে হচ্ছে যে কালকেই তুলেছে মাঠ থেকে। তাড়াতাড়ি করে ফুলকপিটা কেটে নিলাম, সাথে আলুও ছিল, একটা আলু কেটে নিলাম। বাহ দারুণ তো পালং শাকগুলো, পালং শাকগুলো খুব সুন্দর হয়েছে, একদম তরতাজা, মনে হচ্ছে যেন এখনই কাঁচাই খেয়ে ফেলি। আমার পালং শাকটা কাটা হয়ে গেছে, সেই সাথে কচু শাকটাও কেটে নিব। ডিমের ঝোল রান্না করার জন্য আমি এখানে নিয়েছি রসুন, মরিচ, জিরা, গরম মশলা, মরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ আর লবণ। গোটা মশলাগুলো আমি ব্লেন্ড করে নিব। আজ আমার হচ্ছে মাজার সমস্যা, এই জন্য আমি পাটায় বাটি না, মশলাটা ব্লেন্ড করে নিয়ে এতে তাড়াতাড়ি হয়ে যায়, আবার আমার কোমরেও চাপ পড়ে না। সেই সাথে তোমাদেরকে বলে রাখি, আমার ভিডিওতে যদি তোমাদের কোনো জায়গায় মনে হয় যে এখানে ভুল হয়েছে কিংবা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। যাদের শরীরে রক্ত কম তারা কিন্তু এই পালং শাকটি খেতে পারো। পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত, তোমরা চাইলে ছোট বাচ্চাদের খিচুড়িতেও দিতে পারো। তার কথা না বাড়িয়ে আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি, আর ফুলকপিটা ভালোভাবে আমি দুই তিনবার করে ধুয়ে নিয়েছি। এদিকে আমার তরকারি কাটাকুটি করতে করতে ভাতটাও হয়ে গেছে। ভাতটা নামিয়ে তরকারিগুলো ঝটপট রান্না করে নিই। চুলাতে একটা কড়াই বসালাম, তেলটা গরম করে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আর জানোই তো ফুলকপি এমন একটা সবজি, এটা না ভেজে রান্না করলে মূলার মতো গন্ধ করে, আর অনেকেই এই গন্ধটা পছন্দ করে না, তাই আমি এটা লাল লাল করে ভেজে নিব। আর ফুলকপিটা লাল লাল ভাজার পরে দেখতে এত সুন্দর লাগছে যে আমার তো এখনই খেতে মন চাচ্ছে। আর ফুলকপিটা কিন্তু আমার অনেক পছন্দের একটা সবজি। গরমের দিনে কিন্তু আমি এই ফুলকপিটা অনেক মিস করি, যদিও গরমের দিনে ফুলকপি পাওয়া যায়, কিন্তু তখনকারটা সিদ্ধ হইতে চায় না, আবার খেতে মজাও লাগে না। এবার কিন্তু আমি আলুটা ভেজে নিচ্ছি, আলুটা আমি লাল লাল করে ভেজে নিব। ফুলকপিটা যেহেতু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আলুটা না ভাজলে কিন্তু স্বাদ লাগবে না। আলু ফুলকপি ভাজা শেষ, এবার আমি ঝটপট শাকগুলো ধুয়ে নিয়ে আসি। দুই চুলাতে বসাই দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এইদিকে শাক ধুচ্ছি আমি, আর পাশের এক কাহিনী দেখে হাসতেছি, অনেক হাসি পাচ্ছে ওদের মানে কাহিনী দেখা। আর শাক ধোয়া শেষে ফুল দেখে আমার কেন জানি খুব ইচ্ছা করলো একটা ফুল ছিঁড়ে কানে গুজি। তারপর ঝটপট চুলা পাড়ে আসলাম, এসেই তাড়াতাড়ি করে কড়াইতে শাক তুলে দিলাম। শাকের সঙ্গে আমি কিন্তু পেঁয়াজ, মরিচ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, সাথে কিন্তু লবণও দিয়ে দিলাম, তারপরে ঢাকা দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ আমার শাকটা কিন্তু হয়ে আসছে। এবার আমি চাউলের গুঁড়ি দিয়ে ওটা ঘন্ট করে নিব ডালঘুটনা দিয়ে। শূন্যতায় ভাসি, কখনো হাসি আবার কখনো কাঁদি, বেলা শেষে শূন্যতা জড়িয়ে ধরে পূর্ণতা খুঁজি। সে বুঝলো না আমার পথি, যারে আমি ভালোবাসি সে করলো আমার সারা জীবনের ক্ষতি। অপেক্ষা অবশ্যই করা উচিত, তবে মানুষের জন্য না, ভালো সময়ের জন্য। এদিকে আমি ফুলকপির তরকারিটাও বসাই দেবো, মশলাটা কষিয়ে নিলাম। এবার আলু আর ফুলকপিটাও আমি একটু পানিতে কষিয়ে নিব। এদিকে আমি শাকটা বাগার দিয়ে নিব, পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে নিয়ে শাকটা দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে রেখে দিব। এদিকে আমার ফুলকপিটাও কষানো শেষ, ঝোলে পানি দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু গরম পানি ব্যবহার করেছি। কিছুক্ষণ পরেই আমার তরকারিটার বলক চলে আসছে। এবার আমি ডিমটা দিয়ে দিলাম। ডিম দেওয়ার পাঁচ মিনিট পরেই কিন্তু আমি জিরা গুঁড়াটা দিয়ে দিলাম।
ব্যাস, তরকারিটা আমার রান্না শেষ। তো দেখতে পাচ্ছ আমার তরকারিটা কতটা ইয়াম্মি হয়েছে। তোমরা সবাই কিন্তু একবার হলেও চেষ্টা করবা এভাবে রান্না করার ফুলকপি ডিমের ঝোল। এভাবে রান্না করলে হয় কি, যার খেতে ইচ্ছা না করবে তারও কিন্তু খেতে ইচ্ছে করবে। আমার বাসায় কিন্তু এই ডিম ফুলকপি এভাবে রান্না করলে একটুও কড়াইতে পড়ে থাকবে না, দুপুরেই শেষ হয়ে যায়। আর সেই সাথে একটা কথা মনে পড়ে গেল, কথাটা হচ্ছে থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার আর কথার আঘাত। সব কিছু ভুলে থাকা যায়, কিন্তু এই ব্যাপারটা চাইলেও ভুলে থাকা যায় না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে আগামী কোনো ভিডিওতে। তো সে পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ।